প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার নিতাই মধুপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি আমি ধানের ক্ষেতে রয়েছি। কৃষক ধান কেটে ধানগুলোকে সারিবদ্ধভাবে রেখে দিয়েছে এবং এই ধান ক্ষেত দেখে আমার একটি প্রবাদ মনে পড়ে গেল যে হাতি ঠেলা যায় তবু কার্তিক ঠেলা যায় না। অর্থাৎ হাতি হচ্ছে একটি বড় দেহের প্রাণী। এই হাতিকে আমরা সহজে ঠেলে নিয়ে যেতে পারি, কিন্তু কার্তিক মাস, এই মাসকে আমরা ঠেলে নিয়ে যেতে পারি না। এই প্রবাদটির তাৎপর্য হচ্ছে, আগে এই উত্তরাঞ্চলে অনেক বেশি মঙ্গা প্রচলন ছিল। আশ্বিন কার্তিক মাস, এই মাসগুলোতে এত বেশি মঙ্গা দেখা দিত যে মানুষ অনাহারে খাবার অভাবে মৃত্যুবরণ করত। তো বর্তমান সময়ে বিজ্ঞানের নিত্য নতুন ধানের বা ফসলের নতুন নতুন জাতের আবির্ভাব, সেগুলোর প্রয়োগ, এগুলো করে বর্তমান সময়ে আজকে আশ্বিন মাস শেষের দিকে, কার্তিক মাসের শুরুর দিকেই আপনারা দেখেন বিস্তীর্ণ ফসলের ক্ষেত, কৃষক ধানগুলো অনেক ওইদিকে কিছু জমি আছে, যে জমির ধানগুলো কৃষক ঘরে ইতিমধ্যে নিয়ে গেছে। কিছু পাকা ধান ক্ষেত এবং এই ধানগুলো কর্তন করা হয়েছে, হয়তো দুই একদিনের মধ্যে কৃষক ঘরে তুলবেন। এবং আরও একটি বিষয় লক্ষণীয় যে এই ধানগুলো যে মাঠটি ফাঁকা হচ্ছে, এই মাঠটি আলুর জন্য তৈরি করা হবে এবং আগামী 5 হতে 10 দিনের মধ্যে এই যে ক্ষেতগুলোতে দাঁড়িয়ে আছি সেগুলোতে কৃষক আলু রোপণ করবে এবং এই আলুটি নভেম্বরের শেষ বা ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে কৃষক ঘরে তুলবে এবং সেই আলুটি উচ্চ দরে বাজারে বিক্রি করতে পারবে। তো এভাবেই দেখা যাচ্ছে যে এলাকার মানুষজন এক সময় খাবার অভাবে ভুগত, অনাহারে থাকতো, আশ্বিন কার্তিক মাসকে তারা হাতির সাথে তুলনা করত, এই এলাকার মানুষজনে আজকে বিজ্ঞানের আশীর্বাদে নতুন নতুন ফসলের কল্যাণে আজকে তারা উন্নত জীবনযাপন করতেছে। আমি আজকে নিতাই মধুপুরের যে গ্রামটিতে রয়েছি সেই গ্রামের বাড়িঘরগুলো অবশ্য এখান থেকে অনেক দূরে। প্রতিটি বাড়ি কম করে হলেও 7-8টি পাকা ঘর এবং বাড়ির ডিজাইনগুলো এত ভালো যে কোনো শহরকে পাল্লা দেওয়ার জন্য যথেষ্ট। তাই বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানের যে কল্যাণ, সেটা গ্রামগঞ্জ থেকে শহর প্রত্যেকটা এলাকার মানুষ আজকে ভোগ করতে পারতেছে। তো আমরাও চাইব বিজ্ঞান কৃষি বিভাগ এভাবে নতুন নতুন ফসলের জাত উদ্ভাবন করুক এবং দেশের মানুষ তথা বিশ্বের মানুষকে ক্ষুধামন্দা থেকে রক্ষা করুক। ধন্যবাদ।